রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে R one five B S seven. এটা কিন্তু একদম নিউ মডেল গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা আর ওয়ান ফাইভ গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, এখনও নতুনের মধ্যে আছে। গাড়ি কিন্তু সুপার ফ্রেশ। এই গাড়িটা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরসে। গাড়িটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ষোলো সিরিয়ালের নাম্বার, একদম ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার চলা কিন্তু এগারো হাজার কিলো চলা, তেইশের তৈরি শহর, তেইশে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার মূল্য রাখছি আমরা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখুন একদম ফ্রেশ। আপনাদের মিটার দেখাচ্ছি, দেখেন এই মিটারটা কিন্তু খুবই সুন্দর মিটার, একদম মোবাইলের মতো ডিসপ্লে, একদম ফ্রেশ। এটা কিন্তু সুইচ দেখেন, এটা কিন্তু ছোটো সুইচ, এম যেটা সিক্স আছে ওটা হলো আপনার এটা বড় সুইচ। গাড়িটা কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি, প্রথম বিক্রি হবে। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।